কথা তোমার বাড়ি কিছু বলো না হ্যাঁ এদিকে তুমি এদিকে কি আমার দিকে তাকো তুমি কি কিছু বলবা না আমি বলবো তুমি এত জ্ঞান জ্ঞান করো সব সময় জ্ঞান জ্ঞান করে না বেশি কথা বললে একটা ছাপা না এক ডাকতে বলবা বলতেছি যাও তো ডাক তো বলছি সব ডাক তো আমি বলছি তো বলমু আমার দিকে তুমি ডাক তো আবার তাকাই হাবিব খালি আর সারা জীবন খুঁজতেই থাকবি কাম কাজ কয়দিন আর বইয়া খাবি তুই খাইতেছ বইয়া এরপর বিয়া করলি বউ লইয়া খাইতেছ বাচ্চা কাচ্চা হইলো এলোয় বইয়া খাইতেছ কত বইয়া খাবি হ্যাঁ একটা মানুষ আমি ইনকাম করি থাকা খাওয়া কত খরচ করুম তোকে পিছনে ক লেগে ডাকছো হি ক তপরে আমি রাখতে পারবো না খাওয়াতে পারবো না তোর আলাদা যা আমরা কই যাবো তা আমি কেমনে কমো কই যাবি সারা সারাজীবনকে আমি তোকে খাও আমার কান্ধে বই থাকবি হ্যাঁ যে আমাদেরকে আলাদা হইতে করতেছিস আমরা কই যাবো কই যাবি আমি কেমনে কমো কই যাবি আমি কেমনে কমো সারাজীবনকে আমার কান্ধের উপরে জুল্লে জুলিয়া তোর ফ্যামিলি লিয়ে খাবি আমার হেনে হ্যাঁ আমার কষ্টটা বুঝবি না তোরা আমার সংসার নাই ভবিষ্যৎ নাই সব যীতক অফিসে ঢালি আর তোর বউ যে বালপাটনার বালপাক না পাকনা পাকটা কথা আছে আর কিছু পারুকান না পারুক পাকনা মিডা ভালোই পারে মানুষ সংসার আইলে भाभी গুলো কেএমনি মিল মিশ করে থাকে এইডা না আছে ঠিক আছে তুই আলাদা করে দিবিস ঠিক আছে সংসার নাই আব্বার সম্পত্তি দিতে আছে আমার ভাগটা আমারে দিয়ে দে ঠিক আছে আমি এখানে থাকলে থাকতে পারবো না হলে বেঁচে দিয়ে চলে যাবো কি আব্বার সম্পত্তি আমার ভাগে টামারে দিয়ে দে আমি চলে যাই গিয়ে আব্বার সম্পত্তি মানে আব্বার সম্পত্তি কি আছে নাকি এখানে তুই আব্বার সম্পত্তি খুঁজোস তুই আব্বার সম্পত্তি না কি এর আব্বার সম্পত্তি আব্বার সম্পত্তি এক সময় ছিল সম্পদ এখন আমার তোর কি তোর তো কিছুই নেই তা আব্বার সম্পত্তি আমি ভাগ পাবো না কি এর ভাগ পাবি তুই আব্বার সম্পত্তি তোর মাথা কি পুরা গেছে নষ্ট হয়ে গেছে কা আর আজব আমার বাবার সম্পত্তিটা আমি সন্তান হয়ে ভাগ পাবো না তুই করতে ভাগ পাবি আবার কই করতে ভাগ পাবি পুরো সম্পত্তি তো আমার তোর হয় কেমন আমি বুঝলাম না আমার কেমন হয় বুঝোস নাই তুই কি সব গুল্লা খায় ফলাইছস সব গুল্লা গেছস গা হ্যাঁ ভুলার কি আছে বাবা সম্পত্তি বাবা মারা গেছে আমরা দুই ভাই আমরা দুই ভাই সমান সমান ভাগ করে নিব শেষ সামলা আমার সম্পত্তি আমি তোরে ভাগ করে দিবো কি লিখে আব্বার সম্পত্তি হলে তোরা আমি ভাগ করে দিতাম এটা যদি আমার বাপের সম্পত্তি হইতো তাহলে তোরা আমি দুইটা ভাগ করে ওই করতাম আমি বাবা কি তোরে কি লিখে দিয়ে গেছে বাবা আমার অর্ধেক লিখে দিয়ে গেছিল আর অর্ধেকের কথা তোর মনে নাই না বুঝলা গেছিস ক কথা বলছ না আমার মনে নাই বলতে আমি কি কইতেছিস তুই তুই যে দুই বছর আগে আমার কাছে তিন লাখ টাকা নিয়েছিলি মনে আছে

ঠিক আছে সব আমি সজ্ঞানে আমার বড় ভাইয়ের নামে তিন লক্ষ টাকায় বুঝে আমি লিখিয়া দিলাম ওটা ছিল স্ট্যাম্প আর তুই কিছু দলিল আমি মাইনে রুম নাকি তোর তুই তো মুরুখ তোর লোক এই বালের পেশাল আমার লাভ নেই তুই সম্পত্তি মনে কর এখানে সাইন করছিলি কিনা এই দেখো স্ট্যাম্পে সাইন করছিলি সাইন করছি আমি আচ্ছা ওটা দলিল আসিল কইলে হবে আমি কইলে হইব আমি আবার কইলে হইব না খাতা কলমে কইব কথা খাতা কলমে কইব লেখাই কইব আমি কম পড়া লেখা জানলো আমি এত কম বুঝি না ঠিক আছে আমি সই করে দিলাম আর জমি তো রয়ে গেল সহজ না ওই জায়গায় সাব রেজিস্টারে সই লাগবো সিল লাগবো তুই তো কিছুই দেখাতে পারবি না সবই আছে তুই যে লেখা সবই আছে তো আর এক সাইনি যথেষ্ট বুঝছ নাই অত কম বুঝি না ওই যে সাব রেজিস্টার অফিসে যাইতে হবে ওই জায়গা আবার জিগাইবো যে আমি টাকা পাইছি কিনা তারপরে আমি সজ্ঞানে সই করছি কিনা এটি জিগাইরে আমি মানছি শুনছি তুই তো শোনা কথা তুই তোর মনে কর যে তা করগা আমার তো এত কিছু বুঝ লাভ আমার বাড়ি খালি কর এডি আমি জানি কিসের বাড়ি খালি কর সারা জীবন তোমার কি বানাইছে মুখ সামলায় কথা বলবে তুমি বেয়া কাল দিনে

যে কি লেখছে সম্পত্তি তোর জিষ্ঠ করতেছি যে কি লেখা আছে আমার কাছে নিয়ে যায় অন্তত ভাইয়া কইছে আমি তো সই করে দিছি আমি তো অত কিছু করিনি বিশ্বপন্ডিত আমি আপনারও বিশ্ব চালাক আর আপনার বউ তো আরেকটা চালাক বুঝছেন দুই চালাক যদি এক জায়গায় হয় এই জায়গায় কি হয় বুঝতে পারেন না আমি যখন তোমার বলছি দেখো আসলে তোর আমি ভদ্র ভাবছিলাম

আমার সম্পর্কে বুঝে না দিস আমি কিন্তু কোর্ট কাছারি মামলা মকদ্দমা সবকিছু করবো চলো কোন কিছু করতে হবে কি বলো দুনিয়াটা কিন্তু এত সহজ খাইছে বাচ্চা আরে আমি বুদ্ধিটা না দিতাম না এই সম্পত্তি কি পাইটা সম্পত্তি এখন তোমার নামে দিস আমরা দিস কথা ধরে চলবা বই কথা ধরলে ভবিষ্যতে অনেক কিছু করতে পারবা আচ্ছা দেহ তো ওরা গেছে আচ্ছা তুমি আসো চলো